ঘন কুয়াশার জেরে মৃত্যু হয়েছে একজনের, আহত চার। দুর্ঘটনাগ্রস্ত ওড়িশাগামী Ambulance. পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বামনপুকুরের কাছেই দুর্ঘটনা ঘটে। ঘন কুয়াশার জেরে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন চারজন। সৌমকান্তি ত্রিপাঠী রয়েছেন ফোন লাইনে। সৌমকান্তি, এখনো পর্যন্ত যারা আহত হয়েছেন তাদের শারীরিক অবস্থা কি রয়েছে এবং কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
জানিয়ে রাখি, উড়িষ্যার ভুবনেশ্বরের এইমস এ ডাক্তার দেখাতে যাচ্ছিল ও তাতারপুর এলাকার চন্দ্রকোনা টাউন পশ্চিম মেদিনীপুরে তার তাতারপুর এলাকার একটি ফ্যামিলি এবং তারা যখন ভোর আজকে সকালবেলা ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে যাচ্ছিল সেই সময় ঘন কুয়াশা থাকার কারণে দাঁতন থানার বামনপুকুর বলে একটি জায়গা রয়েছে, তার কাছে একটি ট্রলারকে পেরোতে গিয়েছিল এবং সেই ট্রলারকে যখন পেরোতে যায় সেই সময় কিন্তু ও বাম দিক দিয়ে ওভারটেক করতে গিয়ে কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় সরাসরি ওই কন্টেনারের পেছনে ধাক্কা মারে এবং ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের চালক ঘটনাস্থলেই মারা যায় এবং তার বাড়ি বাঁকুড়ার কোতুলপুরে, তার নাম ঈশ্বরচন্দ্র সর্দার। এবং একই সঙ্গে ওই অ্যাম্বুলেন্সে থাকা যে সমস্ত রোগী এবং তার পরিজনরা ছিল তারাও আহত হয়। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করে এবং তারপর তাদের অবস্থা অবনতি হয়, তাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। পুলিশ দুটি গাড়িকে আটক করেছে। ওই তাতারপুর এলাকা থেকে ডাক্তার দেখানোর জন্যই তারা উড়িষ্যার ভুবনেশ্বর এইমস এর উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং অ্যাম্বুলেন্সটি দ্রুত গতিতে ছিল এবং যে এই জায়গাটিতে দুর্ঘটনা হয়েছে সেখান থেকে প্রচন্ড কুয়াশা থাকার কারণে একেবারে দৃশ্যমানতা কম ছিল এবং সেই কারণেই ওই ট্রেলারটিকে দেখতে পায়নি সম্ভবত চালক এবং সেটাকে সরাসরি ধাক্কা মারে এবং ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয়েছে।
হুম, ধন্যবাদ সৌমকান্তি।